আমার তাতেই চলবে, তোদের চলবে, আমার তাতেই চলবে।
স্বামীর বাড়ি থেকে আলাদা হওয়ার পর অনেকেই বলেছিলেন, আখি নাকি কখনো আইফোন ব্যবহার করতে পারবে না। অনেকে তো এমনও কটাক্ষ করেছিলেন, আখির চৌদ্দ গোষ্ঠীর ক্ষমতা নেই আইফোন কেনার। সেই সব কথার জবাব যেন এবার বাস্তবেই দিয়ে দিলেন আখি। নিজের কষ্টার্জিত উপার্জনে কিনে ফেলেছেন নতুন আইফোন ফিফটিন প্রো ম্যাক্স। এ নিয়ে আখি বলেন, আসলে কারো উপর বেশি ভরসা করলে তারা মাথায় চড়ে বসে। অনেক অপমান সহ্য করতে হয়েছে। আজ আমি প্রমাণ করলাম, নিজের উপার্জন দিয়েও অনেক কিছু সম্ভব। আখি আরও বলেন, অনেকে এখনও পেছনে লেগে আছে, বদনাম রটাচ্ছে। কিন্তু এখন আমি জানি, এসব পাবলিসিটি আমারই লাভ। আমার নাম নিয়ে যত কথা হবে, আমি ততই আলোচনায় থাকব। বর্তমানে আখির মুখে শুধুই তৃপ্তির হাসি। তিনি বলেন, আলহামদুলিল্লাহ, আজ আমি গর্ব করে বলতে পারি, নিজের সামর্থ্যেই আইফোন কিনেছি। এখন যারা পেছনে কথা বলে, তারা আরও জ্বলবে।